আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতেই পেলেন বৃষ্টি হচ্ছে, এখন বাজে সকাল 9টা। শুভ সকাল সবাইকে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আমি নাস্তা বানাতে চলে আসছি। আজকে নাস্তা থেকে ভিডিওটা শুরু করছি। তো রুটি বানাবো, রুটির জন্য যে আটা সিদ্ধ করে নিছি, সিদ্ধ আটা রুটি বানাই আমরা। তো আটাটা গরম একদম, তো আটাটাকে আমি এখন ছেনে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে, হালকা হাতে হাত চুবিয়ে চুবিয়ে আর কি আটাটাকে ছেনে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আটাটা আমার ছানা হয়ে গেছে, একদম নরম তুলতুলে করে। এরকম ঠান্ডা পানি হাতে আর কি চুবিয়ে ছানলে আটাটা একদম নরম তুলতুলে হয়। আর এই রুটিটা খেতেও অনেক ভালো লাগে, আটা রুটি নরম হয়, খেতে খুব ভালো হয়। তো এখন আমি রুটিগুলো বানিয়ে নিব। আটা তো আমার এদিকে ছানা হয়ে গেছে। প্রথমে 3টা রুটি বানিয়ে সোহাগের আব্বুকে দিয়ে দিব, তারপর আমারটা বানাবো। আমার একটু খেতে লেট হয়, সেই জন্য আমি একটু পরেই বানাই, মানে বানিয়ে রেখে দিব, পরে ভেজে তারপর খাবো। আমার এত সকালবেলা খেতে ভালো লাগে না। তো রুটিটা আমার বানানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তা এখন আমি রুটিটা ভেজে নিব, রুটিগুলো ভেজে নিব। তো এই যে কড়া তাওয়া বসাই দিছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন একটা রুটি দিয়ে দিলাম। এভাবে 3টা রুটি আমি ভেজে নিব। তো এই যে দেখুন রুটিটা আমার ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা আমার প্রথম থেকে দেখা শুরু করবেন, স্কিপ না করে। আর দেখা শুরুতে লাইক দিয়ে দিবেন, লাইক দিবেন বন্ধুরা, আপনারা বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। আর দেখবেন, দেখতে দেখতে ভালো লাগবে, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি, একটা ভাজা হয়ে গেছে, আর দুইটা ভেজে নিব, তারপরে আমার দুইটা বানাবো। তা আমি 10টার দিকে খাবো, তা এত আগে ভেজে রাখলে খেতে ভালো লাগে না ঠান্ডা হলে, তাই বানিয়ে রেখে দেব, পরে ভেজে গরম গরম খাবো। গরম গরম হলে একটু খাওয়া যায়, আর ঠান্ডা হলে তো খাওয়া যায় না। ঠান্ডা হলে খাওয়া যায় কিন্তু খেতে কষ্ট হয়, তেমন ভালো লাগে না খেতে। আর গরমটা কিন্তু খুব সুন্দর এমনিও খাওয়া যায়। তো বন্ধুরা, সকালবেলা নাস্তা টাস্তা বানিয়ে খেয়ে চাও খেয়েছি, রং চা। আমরা তো প্রতিদিনই রং চা খাই দুই বেলা করে, সকাল সন্ধ্যা। রং চা খাওয়াতে আমাদের শরীরটা একটু ভালো থাকে। আর এদিকে আমি খাসির মাংস বের করে নিয়েছি, খাসির মাংস রান্না করব, আমাদের কুরবানির খাসির মাংস। তো এই যে মাংসটাকে আমি ভালোভাবে বেছে ধুয়ে নিব পরিষ্কার করে। খাসির মাংস তো একটু গন্ধ গন্ধ থাকে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এখানে লেবু দিয়ে ধুলে ভালো হতো, তো আজকে আমার ঘরে লেবু নাই, লেবু শেষ হয়ে গেছে। আর লবণ দিয়ে মেখে রেখে দিব, তারপর ধুয়ে নেব। লবণ দিয়ে আধা ঘন্টা মানে 30 মিনিট ভিজিয়ে মেখে রেখে দিলে তো সুন্দর একটা গন্ধটাও চলে যায়, সুন্দরভাবে ধোয়া হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, I am অনেক দুঃখিত। তো এই যে দেখতে পাচ্ছেন আমি খাসির মাংসটা ধুয়ে নিছি ভালোভাবে, সুন্দর ধোয়া হয়ে গেছে। আর খাসির মাংসটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি, এই যে চুলায় বসিয়ে দিছি। আর একদম ভাপ এসে আমার ক্যামেরার লেন্সটা কেমন দেখুন ঘোলা হয়ে গেছে, দেখা যাচ্ছে না, গরম ভাপটা আসছে, এসে এরকম হয়েছে। তো যাই হোক, আমি মাংসগুলো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিলে কি হয়, এটাতে সে চর্বিটা বের হয়ে যাবে। ওই চর্বিটা আর আমি দিব না তরকারিতে, চর্বিটা ফেলে দিব। আর তারপর সিদ্ধ মাংসটাকে আমি রান্না করে নেব। এভাবে হলে স্বাস্থ্যকর হয়, আর এটা খেলেও কোনো ক্ষতি হবে না। তো যাই হোক বন্ধুরা, মাংসটা তো ওইদিকে সিদ্ধ বসিয়ে দিছি, সিদ্ধ হতে থাক। সিদ্ধ মানে আর কি ভাপ দিয়ে নিচ্ছি। তো আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই যে নতুন একটা কড়াইতে, এই কড়াইতে আমার রাঁধতে বেশি ভালো লাগে না, তো এটা রান্না করা হয়ই না। মাঝে মধ্যে মনে হয় যদি চায় বা রান্নার হাঁড়ি যদি খালি না থাকে অন্যটা, তখন এটাই রান্না করি। তো আজকে এটাই বসিয়ে দিলাম। তো এখানে আমি প্রথমে তেল দিয়ে দিছি। তেল গরম হওয়ার পর 3টে তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এটাকে আমি ভালোভাবে এখন নেড়ে চেড়ে ভেজে নিব।
তো বন্ধুরা, নাড়তে নাড়তে একটু লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। এখন দিয়ে দিব হচ্ছে আমি আদা রসুন বাটা। এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিলাম, রসুন পেস্ট দিলাম, দিয়ে এখন ভালোভাবে কষাবো আদা রসুন পেস্টটাকে। তো মনে হচ্ছে আমার আদা রসুন পেস্টটা কম হবে, কারণ খাসির মাংস তো, খাসির মাংসতে একটু আদা রসুন বাটা বেশি দিতে হয়, তার জন্য এই যে আবার একটু একটু সামান্য একটু করে দিয়ে দিলাম। তা আমি তার মেপে দিই না, আমি আইডিয়া করে দিই, তো আইডিয়াতেই আমার সুন্দর হয়ে যায়, তাই আমার মাপার প্রয়োজন হয় না কয় চামচ বা কি, আইডিয়ার উপরে আমি রান্না করি সব রান্না। তাই কোনো রান্নাতেই দেখবেন না আমি মেপে আর কি রান্না করতেছি। তো মেপে অনেকে রান্না করে, মানে পরিমাণটা, তো আমার পরিমাণটা আইডিয়ার উপরেই হয়। তো আমার আদা রসুনটা কষানো হয়ে গেছে, আদা রসুনটা আমি সুন্দর করে কষিয়ে নিছি। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এখানে 1.5 চামচ দিছি হচ্ছে মরিচের গুঁড়া, আর 1.5 চামচ 2 চামচের মতো দিছি হলুদের গুঁড়া, 1 চামচ দিছি ধনিয়ার গুঁড়া, কারণ মাংস আমার অল্প, বেশি না। তো মশলাটা দিয়ে দিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তো এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষাবো। একটু সময় নিয়ে কষাবো মশলাটাকে, তো মশলাটা তো ভালো কষানো হবে, তরকারি খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তার জন্য আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, সাথে একটা বড় এলাচও আছে। তো সব কিছু দেওয়ার পরে যে আমি এখন মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কি সুন্দর কষানো হয়েছে, তেলটাও দেখুন উপরে এসছে। এখন দিয়ে দিব আমার সিদ্ধ করা মাংসগুলা।
এখানে ফ্যানের পাশে ফ্যানটা খুলে রাখছি। ওখানে লাফাতে হবে, ওই জায়গায় লাফাবো, ওখান থেকে আছে ভুলে গেছো না, ওই যে।
তো এই তো আমার মশলা আমি এতক্ষণ যাবৎ কিন্তু কষাইছি, মাংস কিন্তু তখন দেই নাই। তো এই যে কষাতে কষাতে মশলাটা দেখুন এই পর্যায়ে আসছে। এই পর্যায়ে আসার পর আমি এখন দিয়ে দিব মাংস, খাসির মাংস। এই যে আগে থেকে আমি সিদ্ধ করে নিছি মাংসটাকে, এভাবে সিদ্ধ করে নিলে ভালো হয়। আর এখন তো যে গরম, এই গরমে তো মাংস, যে কুরবানির মাংস আমাদের ঘরে সবার ঘরে ঘরে কুরবানির মাংস, তো এইভাবে রান্না করবেন আপনারা, চর্বিটা ফেলে দিবেন সিদ্ধ করে, তাহলে পেটেরও সমস্যা হবে না, স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হবে না, আর খেতেও ভয় লাগবে না। যে গরম পড়ছে এই গরমে তো মাংস খেতেই ভয় লাগে, তার জন্য এইভাবে রান্না করবেন, তাহলে আর কোনো ভয় থাকবে না, পেটে গিয়েও এটা সমস্যা করবে না। তো এই যে মাংস দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা মাংস। তো আমি একটা বাটি দিয়ে দিচ্ছি, কারণ গরম তো হাত দিয়ে দেওয়া যায় না, মাত্রই আর কি সিদ্ধ করে নামালাম। তো এখানে দেখতেই পাচ্ছেন মাংসটাকে আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এমন হাঁড়িতে কড়াইতে বসাইছি, নাড়তে পারতেছি না, আমার খুব রাগ লাগতেছে। এটাই বসালাম কেন, বড় কড়াইতে বসাইতাম বা হাঁড়িতে বসাইতাম, কড়াইতে বসে একদম বিপদে পড়ে গেছি, নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছে। আর যদি নাড়াচাড়া সুন্দরভাবে না হয় তাহলে তরকারি রান্না করে কিন্তু শান্তি পাওয়া যায় না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম, এই পানি দিয়ে কিছুক্ষণ কষাবো মাংসটাকে। তো এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে চুলার আঁচটা মাঝারি করে রাখবো, আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করব। খাসির মাংস কষিয়ে কষিয়ে রান্না করলে, খাসির মাংস না যে কোনো মাংস, এই দেখুন কত চর্বি বের হয়েছে, এই চর্বিটা আমি ফেলে দিব, এই চর্বিটা আমি রাখবো না। তো বন্ধুরা দেখুন কষাতে কষাতে একদম তেল উপরে চলে আসছে, তেল বের হয়ে গেছে, আর কষানোটাও অনেক সুন্দর হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পানি, ঝোলের পানি। তো এখানে আপনারা গরম পানি দিতে পারেন, তা আমি গরম পানি দিইনি, ঠান্ডা পানি দিছি, আর আপনারা গরম পানি দিয়ে নেবেন। তো আমার হাতের কাছে গরম পানি ছিল না, তাই আমি ঠান্ডা পানিটা ইউজ করছি। তো এই যে পানিটা দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে ভালোভাবে ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করব।
কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, মানে আমি যেরকম কালারটা চাইছিলাম যে এইভাবে রান্না করব ঠিক সেরকমই হয়েছে মাশাআল্লাহ। এই যে সব কিছু একদম পারফেক্ট। তো বন্ধুরা এই যে আমার দেখুন মাংসটা রান্না করতে করতে এই পর্যায়ে আসছে। আরও ঝোল শুকাবো, মানে মাখা মাখা করে কষা কষা করে রান্না করব, তো এই জন্য আর একটু রান্না করতে হবে। আর এরপর এখন আমি দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আরও আমি কিছুক্ষণ রান্না করব। তো মাশাআল্লাহ তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বন্ধুরা এই যে তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি মাশাআল্লাহ। তো আজকে তরকারিটা আমার সেরকম হয়েছে, মানে আমি যেরকম চাইছিলাম যে মাংসটা আজকে এরকম করে রান্না করব ঠিক সেরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো বাটিতে বেড়ে নিছি। আর আজকে আমি সোহাগের আব্বুর খাওয়াটা শেয়ার করতে পারি নাই, কারণ সোহাগের আব্বু আগে খেয়ে নিছে, ঘরে বসে খাইছে, আর ভিডিও করতে আমার একদমই মনে ছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।